বলেন কয়টা? একটা স্লোগান হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিয়েছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? আল্লাহ কয়জন? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার বলেন, জবান খুলে বলেন আল্লাহ কয়জন? সেজদা বাবার মালিককে? আমার নবী দুনিয়াতে আইসা তিনি সাক্ষ্য দিয়েছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এর দ্বারা প্রমাণ হয়ে যায় আমার নবী বলেন আমি হলাম আল্লাহ দেখার আয়না। নবী হলো আল্লাহর সাক্ষী। সুবহানাল্লাহ কোন কে লেগে? There is no God but Allah. Muhammad is the messenger of Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। রসুল বলছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি নবী হলাম আল্লাহর বন্ধু। নবী কি কালিম না হাবিব? নবী কি সফি না হাবিব? নবী কি নাজি না হাবিব? নবী কি খলিল না হাবিব? নবী কি রুহুল্লাহ না হাবিব? হাবিবুল্লাহ আর কালিমুল্লাহর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে কিনা বলেন? কালিমুল্লাহ তুর পাহাড়ে গিয়ে বলে রব্বি আরনি, প্রভু দেখা দাও। আর হাবিবুল্লাহ হলো তিনি যিনি উম্মে হানির ঘরে ঘুমায়া থাকে, স্বয়ং আল্লাহ আমার নবীকে দেখা দিতে চায়। এত ঘন ঘন ট্রেন আসে? ও, এক আশ্চর্য জায়গায় দি মাহফিল। আল্লাহু আকবার জোরে বলেন সবাই আমার সাথে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাটিরা, আমি বলতে চেয়েছি আমার নবী এসেই বললেন, শৈশবে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই জন্য আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না, আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না।
আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। তবে একটা কথা মনে রাখবেন, আল্লাহর সমকক্ষ কাউকে মনে রাখা যাবে না। এই দুনিয়াতে আল্লাহর হাবিব এসে পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব এসে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ও দেওয়ানহাটের বাবা, আল্লাহ ছাড়া কি কাহারো কাছে মাথা নত করা যাবে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? মাজারে গিয়ে সেজদা করা যাবে? এই জন্য সুন্নিরা মাজারে গিয়ে সেজদা করে না, সুন্নিরা মাজার জিয়ারত করে, সুন্নিরা নবী রওজা মুবারক জিয়ারত করে। জিয়ারত করা হারাম ন, জিয়ারত করা হলো সুন্নতে রাসূল। ঠিক কিনা বলেন? এরপরে আমার নবী বলছেন, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। অবশ্যই, ওয়া আন্নি, অবশ্যই আমি, অবশ্যই আমি আল্লাহর রাসূল। শৈশবকালে কথা বলতে বলছেন, শৈশবে যেই নবী এসে কয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি নবী হইলাম আল্লাহর রাসূল, এতে বোঝা যায় আমার নবীর সঙ্গে কোনো গাদ্দারি চলবে না। আমার নবী, আমার নবী রহমাতুল্লিল আলামিন, তিনি নিজের পরিচয় নিজে তুলে ধরেছেন। তোমার মতো মৌলবী নবীরে ডাকলেই কি আর না ডাকলেই কি, আমার নবীজিকে ডাকার জন্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট। ঠিক কিনা? কোনো নবী নাই গো, আমার নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। ও বন্ধু, আমার নবী যখন দুনিয়ার মধ্যে তাশরিফ আনলেন, আসার পরে সব খুশি, সব খুশি, শুধুমাত্র বেজার হইল আবু জাহিল্লা। নাম কি? আবু জেহেল। এত শুদ্ধ মারান লাগতো না, বলেন আবু জাহিল্লা, আবু লাহাইব্বা, ও হাইব্বা, শুদ্ধ করে বলবেন। ঠিক কি না কোন? বলেন আবু লাহাইব্বা, লাহাইব্বা, জাহিল্লা। এভাবে বলবেন, সওয়াব হবে। দুশমনদের সঙ্গে দুশমনি রাখাও সওয়াব। দুশমনদের রাসূলদের সঙ্গে, দুশমনের রাসূলদের সঙ্গে দুশমনি রাখা সওয়াব। ইমানদারদের সঙ্গে ভালোবাসার সম্পর্ক রাখা সওয়াব। আনতা মা মান আহবাবতা, তুমি যাকে নবীর জন্য ভালোবাসবে তার সঙ্গেই তোমার জান্নাত হবে। হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
আল্লাহু আকবার জোরে বলেন, আরো বড় করে আল্লাহু আকবার। আমার নবীকে পায়া যারা খুশি হইতে পারলো না, ওরা কয় ঈদুল ফিতর আর ঈদুল আজহা বাদে আর কোনো ঈদ নাই। কি পাগল নাকি এগুলো? এগুলো কি পাগল, কপাল পোড়া? আমি বলি আল্লাহ কোরআনে বলছেন নিয়ামত পেয়ে আনন্দ করো, সে মানে না। আমি কি আনন্দ করার দলিল আছে? হেতে কো নাই। আমি কি কোরআনে আনন্দের কথা আছে? হেতে কো নাই। আমি কি অনুগ্রহ পাই আনন্দ করো, এই কথা কোরআনে আছে? এই জন্য নবী যখন হিজরত করে মদিনায় গেল, ওরা আনন্দে গান গাইলো, এটার নামে ঈদ, এটা হাদিসে আছে? হে কো নাই। আমি কি এত দলিল দিলাম, তারপর কি মানবা না? কয় নাই। আমি বলছি দলিলে আছে, সে বলে নাই। আমি বলি উলামায়ে কেরামদের মুখনিসৃত রিয়া, মুখনিসৃত বিভিন্ন প্রচলনের মাধ্যমেও সেটা প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। কোনো মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নাই, বিশ্বের অসংখ্য দেশে হয়। তুমি কি মানবা না? কয় না। আশ্চর্য, আমি বলছি দলিলে আছে, হে বলে নাই। লাস্টে কইলাম যে তোর নসিবে নাই।
নসিবে নাই। দলিল আছে, নসিবে নাই।
দলিলে আছে, নসিবে। আরো বড় করে, দলিলে আছে, নসিবে। হ্যাঁ, নসিবে নাই। এই যুবক, আবার ঢাকা বলছিলাম যে নবীর আগমনে জুলুস করা, আনন্দ করা, এটা দলিলের ব্যাপার না, এটা মহব্বতের ব্যাপার। এরপরে কয় নাই। মার্কা কি? মার্কা কি? ডাব্লিউ। এটা দিছি, আর কয়েকদিন পরে টের পাইবো এটা কত প্রকার ও কি কি। এখনো ব্যাখ্যা করি না, ব্যাখ্যার সময় আইবো ইনশাল্লাহ। মারহাবা জোরে বলেন। তো নবীর আগমনে খুশি হওয়া দলিলের ব্যাপার না প্রেমের ব্যাপার? প্রেম আছে না আপনাদের? দেখি কার কার আছে। রহমতে আলম, ওরে বাবা, কি অবস্থা। সাহাবীরা আতর বানায় ঘাম, সাহাবীরা আতর বানায় ঘাম, রহমতে আলম সাম, রহমতে আলম সাম, সাহাবীরা আতর বানায় ঘাম, সাহাবীরা আতর বানায়। চিনো জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, যাহার প্রেমে পাগল চন্দ্র জি, তুমি আরো শুনবানি দেওয়ান হাটবাসী, আরো শুনবানি দেওয়ান হাটবাসী, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে। মনিটর সাউন্ড দেন না। হতবাক হইল যত সাহাবায়ে কেরাম, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম, রহমতে আলম, আইসা আইসা, আম রহমতে সাহাবিরা আতর বানায় নিজের ঘাম, বলো না সাহাবিরা আতর বানায়। জোরে জোরে কন্যা মারহাবা। গভীর মনোযোগ। ও আর নাত রাসূল শোনা হলো আমার দয়াল নবীর সুন্নাত।
এই শান গাইলে শান্তি লাগে কিনা? আরে শান্তি লাগে কিনা?
এই জন্য বলেছি ছোটবেলায় আমার,
আর বড় করে বলেন না সুবহানাল্লাহ।
ওই কন্যা সন্তান কি, যার ঘরে কন্যা সন্তান আসবে বেজার হওয়া যাবে? আরো জোরে, বেজার হওয়া যাবে? আপনারা বলুন, সন্তান দেওয়ার মালিক কে? আরো মায়ার সুরে বলেন কে? এ যুবক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
নারী হলো পুরুষের পোশাক,
আর পুরুষ হলো নারীর পোশাক। তুমি পুরুষ যা খাইতে পছন্দ করো, নারীকে তা খাওয়াবে। তুমি পুরুষ যা পরতে পছন্দ করো, তোমার নারীকে তা পছন্দের জিনিসটা পরাবে। এ বন্ধু, ওই নারীদেরকে আর্থসামাজিকভাবে আমার নবী এত মূল্যায়ন করেছেন। এক নারী আমার নবীর কাছে এসে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি আপনার সঙ্গে জিহাদের ময়দানে যাব।
সুবহানাল্লাহ।
আমার নবী ডাক দিয়ে কই, মা, আমি নবী জানতে চাই, তোমার ঘরের মধ্যে তোমার স্বামী আসেনি? ওই নারী ডাক দিয়া কয়, নবী গো, আমার স্বামী আছে। এই জায়গার মধ্যে আমি একটু বাড়াইয়া বলি, নবী সেই সময় তার শাশু শ্বশুরের কথা বলে নাই, নবী ওই সময় তার শাশুড়ির কথা বলে নাই, তার স্বামীর কথা কেন নবী বললেন? এর দ্বারা প্রমাণ হয়ে যায় আমার নবী হলো গায়েবের খবর দেনেওয়ালা। ঠিক কিনা রে বাবা? ওই মহিলা ডাক দিয়ে বলে, গো ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার স্বামী আছে। এবার আমার নবী আপনার নবী বলে, তুমি জিহাদে যাইবা, তোমার স্বামীর কি অবস্থা? কয়, আমার স্বামী তো ঘরের মধ্যে অসুস্থ অবস্থায় আছে, প্যারালাইসিস হয়ে পড়ে আছে। আমার নবী ডাক দিয়ে কয়, মা, ও মা, আমি নবী তোমারে বলে দিলাম, তুমি তোমার স্বামীর খেদমতে চলে যাও। ও আমার দেওয়ানহাটের মা, ও চট্টগ্রামের মা, আমার নবী আপনার নবী বলেছেন, আল্লাহ ছাড়া যদি পৃথিবীর কাউকে সেজদা করার অনুমতি দেওয়া হতো, তাইলে স্ত্রীকে অনুমতি দিত স্বামীকে সেজদা করার জন্যে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধু, আমার নবী আপনার নবী রহমাতুল আলামিন বলতেছেন, ও মা, তোমার স্বামী আসেনি? কই স্বামী আছে। কই জিহাদের ময়দানে যাওয়া যাবে না। ও নবী গো, নবী গো, ও মায়ার নবী, আমি কি নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যাব? আমি কি জিহাদের মর্যাদা পাবো না? আমার নবী ডাক দিয়া কয়, মা, আপনি স্বামীর খেদমতে চলে যান। যতক্ষণ আপনি আপনার স্বামীর খেদমতের মধ্যে থাকবেন, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আপনার আমলনামায় জিহাদের সওয়াব দিয়ে দিবে।
আল্লাহু আকবার বলেন না কেন?
এ বন্ধু, এবার মহিলাটা ডাক দিয়ে কয়, নবী গো, যদি আপনি আমারে যাইতে না দেন, এই যে, এই যে দেখেন, আমার কোলের মধ্যে একটা বাবু আছে, বাচ্চা আছে, ছেলেটা আছে, এই ছেলেটাকে আপনি নিয়ে যান। এবার আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই ছেলেটা তো ছোট, তার উপরে নামাজ ফরজ হয় নাই। এই ছেলেটা তো ছোট, তার উপরে রোজা ফরজ হয় নাই। এই ছেলেটা তো ছোট, তার উপরে জিহাদ ফরজ হয় নাই। ওই মহিলা নারী ডাক দিয়ে বলে, নবী গো, আমি জানি আমার সন্তানটার নামাজের বয়স হয় নাই, আমি জানি আমার ছেলেটা রোজার ফরজ হয় নাই, আমি জানি আমার ছেলেটার জিহাদ ফরজ হয় নাই, এরপরও আমি আপনাকে আমার সন্তানটা দিতে চাই। নবী আমার ডাক দিয়া কয়, মা, এই সন্তান যদি আমার সাহাবীরা কোলে রাখে, যুদ্ধ করতে অসুবিধা হবে, কাফেরদের মোকাবেলায় যুদ্ধ করতে অসুবিধা হবে, কারণ কাফেররা প্রতিশোধের স্পৃহায় মেতে উঠেছে। কোনো কোনো কাফের বলেছে, আমাকে না মেরে তারা তেল ব্যবহার করবে না। কোনো কোনো কাফেররা বলেছেন, আমাকে না মেরে তারা খাবার খাবে না। কোনো কোনো কাফেররা বলেছেন, আমাদেরকে না মেরে তারা স্ত্রী ব্যবহার করবে না। একটা চ্যালেঞ্জিং ময়দান। আমার সাহাবীরা কি তোমার সন্তান রাখবো নাকি যুদ্ধ করব? এই বাচ্চা নিয়ে আরো ভেজাল হবে। এবার মহিলা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমার সন্তান সাহাবায়ে কেরামের হাতে রাখতে দিব না, আমার সন্তান সাহাবাদের কোলের মধ্যে রাখুক, এই জন্য আমি দিচ্ছি না। আমার সন্তানটাকে আপনি নবীর কোলের মধ্যে রাখবেন। এবার মহিলাকে আমার নবী কয়, তোমার সন্তান কোলের মধ্যে রাখলে আমি জিহাদ করব কেমনে, শত্রু মোকাবেলা করব কেমনে? এবার মহিলা কয়, এত কিছু আমি বুঝি না, আপনার কোলের মধ্যে রাখবেন। কয়, কেন? তোমার সন্তানের উপরে তো জিহাদ ফরজ হয় নাই, আমি জানি, এরপরও রাখা লাগবে। কয়, কেন? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দেখা যান একটা হাদিসের অর্থ কইয়া দিয়া যায়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও পৃথিবীর মানুষ, আমার নবী বলেন, যতক্ষণ পর্যন্ত মায়ের চাইতে আমি নবীরে বেশি ভালোবাসবে না, যতক্ষণ পর্যন্ত সন্তানের চাইতে আমি নবীরে বেশি ভালোবাসবে না, যতক্ষণ পর্যন্ত বাবার চাইতে আমি নবীরে বেশি ভালোবাসবে না, আমার নবী বলেন, ওয়ান্নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত সব মানুষের চাইতে আমি নবীরে বেশি ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। এবার দেখছেন নি মহিলাটা নিজের সন্তানটারে জিহাদ, চুরি চুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? বলেন, ওয়ান্নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত সব মানুষের চাইতে আমি নবীরে বেশি ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। এবার দেখছেন নি মহিলাটা নিজের সন্তানটারে জিহাদের ময়দানে দেয়, কিন্তু সন্তানের মায়া করে না। আমার নবীর জন্য মহিলাটা দিওয়ানা। চুরি চুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? আরে জোরে জোরে কন না, আল্লাহু আকবার।